ডিভোর্স হয়ে যাওয়া সত্ত্বেও অভিনেত্রী নবনীতা দাসের বিয়ের গয়না এখনো হাতে পাননি তিনি, সবই রয়েছে জিতুর কাছে। অভিনেত্রী নবনীতা দাস বিস্ফোরক অভিযোগ আনলেন এবার জিতু কমলের বিরুদ্ধে। যোগাযোগ করা হয় জিতুর সঙ্গে, কি জবাব দিলেন অভিনেতা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা জিতু কমল নবনীতা দাসের ডিভোর্স হয়ে গিয়েছে গত বছরই। গত বছরই পাকাপাকি তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। তা সত্ত্বেও নবনীতার বিয়ের গয়না নাকি হাতে পাননি তিনি, সবই রয়েছে জিতুর কাছে। এরকমই অভিযোগ যখন আনলেন অভিনেত্রী নবনীতা দাস, তখন কি জবাব অভিনেতা জিতু কমলের? 14ই মার্চ অভিনেতা জিতু কমল একটি মজার ছলে পোস্ট করেছিলেন, দ্বিতীয়বার বাগদান পর্ব সারবেন তিনি, 25শে মার্চ হতে চলেছে তার বিয়ের অনুষ্ঠান, তা জানিয়েছিলেন তিনি। নিজেকে মজা করছেন তিনি, সে কথা উল্লেখ করেছেন অভিনেতা। তারপরেই তার প্রাক্তন স্ত্রী নবনীতার সঙ্গে যোগাযোগ করা হলে সংবাদ মাধ্যমে বিস্ফোরক কথা বলেন তিনি। অভিনেত্রী জানিয়েছেন, আমার অনেক জিনিস জিতুর কাছে রয়েছে, আমার বিয়ের গয়নাও ওর কাছেই আছে। সত্যি কি তাই জিতু কমলের কাছেই রয়ে গেছে অভিনেত্রী নবনীতার সমস্ত গয়না, তা ফেরত দিচ্ছেন না তিনি? যোগাযোগ করা হয় জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেতা জিতু কমলের সঙ্গে। বিয়ে বিচ্ছেদ নিয়ে অভিনেতা সবসময় চুপ থেকেছেন, এ বিষয়ে কি বলবেন তিনি তার কাছে জানতে চাওয়া হলে জিতু কমল সাফ জানিয়ে দেন, আমি নবনীতার বিষয়ে এতদিন কিছু বলিনি, বলতেও চাই না। বন্ধুরা, প্রাক্তন স্ত্রীর সঙ্গে সম্পর্ক, আইনি জটিলতা নিয়ে নীরব থেকেছেন তিনি, এড়িয়ে গিয়েছেন সমস্ত প্রশ্ন। তিনি জানিয়েছেন, বারবার প্রশ্ন করলেও আমি একই কথা বলবো। বন্ধুরা, নবনীতার এই উক্তির পর দেখা গিয়েছে জিতু কমল সামাজিক মাধ্যমে একের পর এক স্টোরি শেয়ার করেছেন, আর সেই সমস্ত স্টোরি ইঙ্গিত করছে চুপ থাকলে যে তিনি দুর্বল তা প্রমাণ করে না। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।